Binance account খুলতে পারবেন সঠিক নিয়মে এবং পাঁচ মিনিটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমার ভিডিওর থাম্বনেলে অবশ্যই এটা দেখেছেন, আপনি পাঁচ মিনিটে সম্পূর্ণ অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন যদি আপনি পুরো ভিডিওটি দেখেন কিভাবে অ্যাকাউন্ট খুলে, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করে। যেহেতু আপনি বাইন্যান্স খুলতেছেন, তার মানে আপনি ডলার কিনবেন এবং ডলার বিক্রি করবেন, দুইটা প্রসেসে আপনাকে জানতে হবে এবং এখানে কিভাবে লেনদেনগুলো করতে হয় এই বিষয়গুলো আমি দেখিয়ে দিব অ্যাকাউন্ট খোলার পরে। তো প্রাথমিকভাবে অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের যে কাজগুলো করতে হয়, অ্যাপস ডাউনলোড করতে হয়, সাইন আপ করতে হয়, জিমেলে যেতে হয়, জিমেল কোড লাগে, এই সবকিছু আমি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিব মোবাইলের মাধ্যমে। আপনি যদি মোবাইলের মাধ্যমে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এই ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Binance account খোলার জন্য সর্বপ্রথম আমাদের একটি রেফারেল লিঙ্ক প্রয়োজন। আপনি যদি আমার রেফারেল লিঙ্কের মাধ্যমে জয়েনিং করেন সেক্ষেত্রে আপনি এক্সট্রা কিছু ফ্যাসিলিটি পাবেন। তো এই জন্য আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই লিঙ্কটি লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলবেন। সো লিঙ্কটি পাওয়ার জন্য আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কটি পেয়ে যাবেন। এই পোস্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই লিঙ্ক এই পোস্টে আপনাদের যা যা থাকবে দেখেন, এখানে রয়েছে Binance, Bybit, Bitget, L bank, Exness, Redot Pay. তো এখানে বেশ কিছু জনপ্রিয় পপুলার এক্সচেঞ্জের লিঙ্ক রয়েছে, তার মধ্যে রয়েছে বাইন্যান্স। তো আমরা এই বাইন্যান্সের এই লিঙ্কে ক্লিক করব। সহজ আপনারা এক থেকে দুই মিনিটের ভিতরে আপনারা অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন। শুধু লিঙ্কে ক্লিক করবেন, তারপরে কি করতে হয় আমি দেখাচ্ছি। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে একদমই সিম্পল, আপনাদের এখানে ভ্যালিড জিমেলটা দিবেন, যে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটা খুলবেন। সঠিকভাবে এখানে জিমেলটি বসাতে হবে। আমি আমার জিমেলটি এখানে পেস্ট করে দিচ্ছি। আমার জিমেল বসানো হয়ে গেছে। এখন আমি নেক্সট বাটনে ক্লিক করব। জিমেল বসানোর পরে এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে আমাদের কাছে এখানে একটি ভেরিফাই কোড চাবে, যেটা আমাদের জিমেলে কিন্তু চলে গিয়েছে। সো আমরা এখান থেকে জিমেল অ্যাপসটি ওপেন করব। মোবাইল থেকে জিমেল অ্যাপসটি ওপেন করব। জিমেলটি ওপেন করে আমরা রিলোড করে দেখব জিমেলের কোড আসছে কিনা, তার জন্য একবার রিফ্রেশ করবেন। চলে এসেছে বাইন্যান্স থেকে কনফার্মেশন জিমেল কোড। সো আমরা এই কোডটি, ভেরিফিকেশন কোডটি কপি করে নিব এবং চলে যাব হচ্ছে বাইন্যান্সে। তো বাইন্যান্সে আসার পরে আমরা এটাকে পেস্ট করে দিব। দেন পেস্ট করে দিলে এটা কিন্তু ভেরিফাই হবে। এখন আমাদের এখানে পাসওয়ার্ড চাইবে। সো আমরা এখান থেকে আট ক্যারেক্টারে একটি পাসওয়ার্ড দেব। অবশ্যই একটি স্পেশাল পাসওয়ার্ড হতে হবে, সেখানে থাকতে হবে লেটার, নাম্বার এবং হচ্ছে স্পেশাল ক্যারেক্টার। সো আমরা এখান থেকে পাসওয়ার্ড এক্সাম্পল দিয়ে দিচ্ছি একটি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে এবং আট সংখ্যার হয়ে আট সংখ্যার বেশি হলে কোনো সমস্যা নেই, একশো আঠাশ সংখ্যার মতো দেওয়া যাবে। এবং নাম্বার থাকতে হবে একটা মিনিমাম এবং স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, যেটা হচ্ছে হ্যাশ অথবা অ্যাট the rate অথবা ডলার আইকন, যে কোনো কিছু দিয়ে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দিবেন।
সো এখনই দেখতে পাচ্ছেন আমাদের এখানে welcome লেখা চলে এসেছে, তার মানে আমাদের কিন্তু অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা এতটা ইজি, মাত্র এক মিনিটের ভিতরে আপনি Binance account খুলে ফেলতে পারবেন। কিন্তু একটু ঝামেলা হচ্ছে আইডি ভেরিফাই করা, যেটা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করতে হবে অথবা ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। কিন্তু ভেরিফাই যারা পারে তাদের ভেরিফাই করতে সর্বোচ্চ দুই মিনিট সময় লাগে। সো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন। নেক্সট আমি করে দিব। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনার এখানে অটোমেটিক আপনি যখন লিঙ্ক থেকে করবেন সবকিছু আপনি একদম সহজে দেখতে পারবেন এবং সহজে করতে পারবেন। যদি আপনি অ্যাপস থেকে করতে যান সেক্ষেত্রে আপনার এখানে একটু হ্যাসাল মনে হবে, অ্যাপস এর কাজ হবে পরে, আগে হচ্ছে আপনি লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা করবেন। এখন এখানে অটোমেটিক বলতেছে যে ডাউনলোড the app, আমাদেরকে অ্যাপ ডাউনলোড করতে বলতেছে। ইতিমধ্যে আমরা জয়েনিং করেছি। তো এখানে নিচে লেখা আছে হলুদ একটা বাটন দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ডাউনলোড। তো আমরা অ্যান্ড্রয়েড ডাউনলোডে ক্লিক করলে আমাদেরকে সরাসরি কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবে এবং আমরা এখান থেকে ইনস্টল করে নিব। আপনাদের এখানে ইনস্টল অথবা ডাউনলোড অপশন আসবে, ইনস্টল বাটনে অথবা ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। যেহেতু আমাদের এটা ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন ওপেনে ক্লিক করব। সো Binance account open করার পরে আমার যেহেতু ইতিমধ্যে আমার অ্যাকাউন্ট লগ ইন করা আছে, যার কারণে আমার এখানে ব্যালেন্স আছে এবং আমার এখানে অ্যাকাউন্টটা রয়েছে। সো আমি একটু উপরে প্রোফাইলে ক্লিক করি, আপনি এখানে ক্লিক করবেন, আপনার যেরকম আসবে আমি আপনাকে দেখাচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে আমি এই অ্যাকাউন্টটা লগ আউট করে দিব। আমরা এখান থেকে আমাদের জিমেলটি সিলেক্ট করে দিয়েছি এবং হচ্ছে আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব জিমেল, এবং তারপর দেখবেন পাসওয়ার্ড চাইবে। সো আমরা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, আমরা এখন নেক্সট বাটনে ক্লিক করে দিব। পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নেক্সট হয়ে যাবে। প্রথমে আমরা ব্রাউজারে হচ্ছে অ্যাকাউন্ট খুলেছি, এখন হচ্ছে আমরা অ্যাপসে লগ ইন করতেছি কি দিয়ে, জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে, সিম্পল। এখন হচ্ছে আমাদের জিমেলে একটি কোড যাবে, আবার একটি কনফার্মেশন কোড দিতে হবে। সো আমরা আবারও জিমেলে চলে যাব, জিমেলটি ওপেন করব, একবার রিলোড রিপ্লেস করব, রিপ্লেস করে আমরা লগ ইনের যে ভেরিফিকেশন কোডটি এসেছে এটা কপি করে নিব। এটা কপি হয়ে গেছে। এখন আমরা চলে যাব হচ্ছে বাইন্যান্সে। বাইন্যান্সে এসে কোডটি এখানে পেস্ট করে দিব, অটোমেটিক দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এখনো কিন্তু আমরা কিন্তু আইডি ভেরিফাই করিনি, শুধুমাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। এখন হচ্ছে আমাদেরকে যদি লেনদেন করতে হয় তাহলে কিন্তু আমাদের কিন্তু ভেরিফাই করতে হবে। দেখেন অটোমেটিক কিন্তু আমাদের এখানে বলতেছে ডকুমেন্ট ভেরিফিকেশন অপশন চলে এসেছে। এখন আপনি এখান থেকে কোনটা সিলেক্ট করবেন, উপরে তিনটা অপশন রয়েছে, এখানে দেখেন মাঝখানে এনআইডি কার্ড এবং হচ্ছে পাসপোর্ট এবং হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। তো আপনি কোনটা দিয়ে করবেন? রিকমেন্ডের জন্য আমাদেরকে বলতেছে এনআইডি, যেহেতু আমাদের প্রত্যেকের ভোটার আইডি কার্ড আছে, আমরা ভোটার আইডি কার্ড দিয়ে করব, আইডি কার্ড দিয়ে দেখাবো। আইডি কার্ড অপশনে রেখে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। এন্ড then এখানে আপনার যে অপশনটি চাবে এখানে হচ্ছে আপনার একটা পিকচার লাগবে। এখানে নিচে বলে দিয়েছে যে please অরিজিনাল আইডি আপনার এখানে copy or screenshot not accept, মানে আপনার কোনো মোবাইলে স্ক্রিনশট আছে বা আইডি কার্ডের স্ক্রিনশট আছে বা ছবি আছে, সেগুলো যদি দেন তাহলে কিন্তু হবে না। আপনাকে অরিজিনাল আইডি কার্ড আপনার হাতে রাখতে হবে, হাতে রেখে তারপর আপনাকে কন্টিনিউতে ছবি তুলে তারপর আপলোড করতে হবে। ওটা ক্লিক করে তারপরে কন্টিনিউতে যাবেন। তারপর কন্টিনিউতে আসলে তারপর এখানে দেখেন উপরে যেটা রয়েছে font size of I D card, উপরেরটা হচ্ছে আপনার ফার্স্ট পার্ট, প্রথম পার্ট আইডি কার্ডের ছবি আপলোড করবেন এবং নিচেরটাতে হচ্ছে ব্যাক পার্টের ছবি আপলোড করবেন। এন্ড then এখান থেকে কন্টিনিউতে ক্লিক করার পরে তখন আপনাদের পেজ ক্যাম চাবে, আপনার লাইভ সরাসরি পেজ চাবে। আপনার ওই অপশনটা যখন আপনি ফিল আপ করবেন তখন দেখবেন আপনার আইডিটা ভেরিফাই হয়ে গেছে। তো আমি এটা এখন পরে করব, যার কারণে আমি এটাকে ব্যাগে দিলাম, সো লেটারে দিয়ে দিলাম, ওকে। সো এখন কিন্তু আমাদের অ্যাকাউন্ট কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ভেরিফিকেশন বাকি ছাড়া, ভেরিফিকেশন ছাড়া বাকিগুলো কিন্তু কমপ্লিট। এই যে দেখেন আপনি এখান থেকে আপনার ব্যালেন্স দেখতে পারবেন। এই অ্যাসেটে অ্যাসেটে ক্লিক করলে এখান থেকে জিরো ব্যালেন্স, ট্রেডে ক্লিক করলে আপনার ট্রেড দেখতে পারবেন। তো এভরিথিং কিন্তু ওকে। এভাবে করে হচ্ছে আপনাদের সঠিকভাবে অ্যাকাউন্টটা করবেন। এরপরে হচ্ছে বাইন্যান্সে কিন্তু অ্যাকাউন্ট খুলতে গেলে আরেকটা প্রবলেম হয়, আপনারা যদি এই সবকিছু কিছুই যদি না বোঝেন তাহলে আপনারা আমাকে মেসেজ করবেন সরাসরি টেলিগ্রামে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেলিগ্রাম আইডি রয়েছে, আপনারা আমাকে মেসেজ করবেন, আমি আপনাকে দেখিয়ে দিব যদি কোনো সমস্যা হয়ে থাকে। তো এভাবে হচ্ছে আপনারা মূলত অ্যাকাউন্টটা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। বাইন্যান্স অ্যাকাউন্টটা এভাবে খুলতে হয় এবং এভাবে ভেরিফাই করতে হয়। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে মেসেজ করে আমার থেকে বিষয়টা জেনে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।